আসলো না হয়তো এরকম ভাবে ইজ্জত নাই।
পলিটিক্যাল লাইন দোকান ইজ্জত নাই এখানে।
হে অত বড়, হে হে বাবা একটা টিচার আসলো।
এই যে এই যে এই যে একজন
ভাই, তর্ক করার দিকে আইছি না, প্লিজ।
প্লিজ তাইলে প্লিজ দিদি নিরপেক্ষ নিরপেক্ষ দিদি যেহেতু কইছো তুমি নিরপেক্ষ বিচারটা নিরপেক্ষ কইছো
আমি ম্যাডাম আপনার কাছে এটাই কোয়াতাইছি, দেখবেন দেখবেন, হ্যাঁ আমি দেখবেন যেটা যে ছেলেটা আক্রমণের শিকার হইয়া আমরা আইসি যার সঙ্গে, তার ফ্যামিলি স্ট্যাটাসে তার বাবা একজন হেডমাস্টার আসলো।
বাবা বাবা
তোমার বাবা, আমি তোমার একবারও কইছি না কিন্তু যে তুমি ম্যাডাম কেস করার লিগা।
দুটো ঠিক ঠিক আছে, আপনারা বইবেন, বইয়া কথা কন।
আমরা না দিদি
আমার এখানে না, আমার এখানে
ওই না যেটা করতে পারো সুন্দর।
না না, আপনারা জানানি লিগা আইছি যে এইভাবে আমি আপনি ঝগড়া যদি ক্লাবের কারণে হেনস্থার শিকার হয় তো এটা সম্ভব না।
জানার সব ঠিক আছে, কিন্তু এখানে ঝগড়া হইতেছে।
এটাই আপনারা দেখবেন এবং প্রশাসনের তরফ কাজ আপনারা করবেন।
না না দিদি প্লিজ প্লিজ আপনি আপনি কথাটা মুখটা চেঞ্জ করিয়েন না। এর ভিডিও ফুট সুদ্ধা আছে হ্যাঁ তো।
প্রশাসন প্রশাসন আরে আমার কথাই কইতে দেন না, দেখেন আমার কথা কইতে দেন, আমি ম্যাডামের সঙ্গে কথা বলি।
আরে আপনি তো কথা কইরা স্যার। আপনারা কি?
একটা ছেলে আছে জ্ঞানময় সামথিং করিয়া, পাথারকান্দি বাড়ি, এখানে নয়াপাড়া থাকে, এ ক্লাবে জ্ঞানময় সিনহা। সে কিতা করছে, আর কিছু ক্রিকেট প্লেয়ার টিয়ার আছে, তার কাছ থেকে বিভিন্ন রকমের প্রলোভন দেখায় ছয় সাত লাখ টাকা নিয়ে আনিছে। তো যেহেতু আমিও ক্রিকেট টিকেট খেলি, তো তারা আমারে কইছে, কয় দাদা তুমি একটু দেখা দাও। আমি তারা কয়েকদিন ফোন টোন করছি, হে খালি ফোনের মধ্যে খালি কয় যে মিঠুন দাস আছে নয়াপাড়া ক্লাবের, মিঠুন দাসে দেখবো, মিঠুন দাসের লগে আমার কথা হয়েছে, আমি টাকা মিঠুন দাসে দিয়া দিছি। তাই আমি তারা একটু বকাবকি করছি যে মিঠুন দাস তোরা যে এটা করো যে ফুলাফান্টি যদি তোরা যদি রাজবাড়ি পায় বা ইয়রে পায়, তোরা মিঠুন দাসে বাঁচাইব নি রাজবাড়ি গেলে বা ইয়ত গেলে, টাকা পয়সার ম্যাটার এটা দিয়া শেষ কর, খালি ক্লাবের নাম, আমি যে ক্লাব সার্ভিটির মধ্যে বাঁচাইতো না। এইটা রেকর্ডিং করে তারা বহুজনের কাছে পাঠাইছে। এইটা আমি আজকে আইতাছি, আইতে সময় আমার মিঠুন দাসের ডাইকা নিছে, আমিও নর্মাল গেছি, আমি হাফ প্যান্ট করে বাইর হয়েছি বাড়ির থেকে বাজারে যাইতাম করিয়া। মিঠুন দাসের নিয়া ডাইকা, মিঠুন দাস, নিশীথ মল্লিক, শিবম অধিকারী, এরপরে এই রূপমধর, তারা আমার নিয়া সাইডে নিয়ে মারছে। মাইরে এখানে তারা তো স্ট্যান্ডের মধ্যে সবটি একলগে ওই স্ট্যান্ডের ভিতরে একটা সুলভ আছে, এখানের মধ্যে সবটি নেশা টেশা করে, এখানে গেলে আপনারা দেখতে পারবেন বা আমার কাছে ভিডিও আছে, লাগলে আমি দিয়া দিব। ইটা কইরা আমার মারছে, মাইরা উল্টা এখন তারা আইছে এখানে কেস দিতে। হ্যাঁ, আমি বলে একলা বলে নয়াপাড়া ক্লাবে গেছি গিয়া মাইর করা। আপনারা একটা মানে এটা কইলে কেউ হাসবো যে একলা একটা মানুষ চল্লিশ পঞ্চাশ জনের লগে মাইর করা যাইব নি, এটাই আর কি।
কটার দিকে ঘটনাটা হয়েছে?
ওই একটা বিশ ত্রিশের দিকে হইব ঘটনাটা।
আপনি কি এই ব্যাপারে থানায় কোনো মামলা করবেন?
থানায় আমি মামলা করবো, আমি জিডি লেখাইছি, আমি ওখানে আমার উকিল উকিল দিয়ে এফআইআরটা লেখাইছি।
যারা আপনার মারছে এরা কারা? এরা রাজনৈতিক পরিচয় বা এরা কে?
এরা এরা রাজনৈতিকভাবে তারার নামে অলরেডি তারা ক্লাবের নাম থেকে নাম নিয়া অনেক জায়গা থেকে তুল্লাবাজি করছে। এইটার প্রমাণ আমরা আছে, আমরা লাগলে এটাও দিয়া দিব, কই কই থেকে তুল্লাবাজি করছে, কার কার কাছ থেকে টাকা নিছে, সব আমরা প্রমাণ দিয়া দিব। আর নাম হয়েছে গিয়া মিঠুন দাস, রূপম অধিকারী, ইয়ে রূপম ধর, শিবম অধিকারী, নিশীথ মল্লিক।
এটা কোন ক্লাবের?
তারা নয়াপাড়া ক্লাবের, তারা রিপিটেড অফেন্ডার্স, তার নামে অনেক মামলা আছে। তারা কিতা করে, এই শিবম অধিকারী কিতা করে, what is the source of income, কিতা করে, টাকা পয়সা কই থেকে, এই তুল্লাবাজির থ্রু দেয় টাকা পয়সা, এই তুল্লাবাজি কইরা চলতাছে।
আপনার পরিচয়টা?
আমার নাম হিরক জ্যোতি নাথ, নয়াপাড়া প্রগতি রোড বাড়ি।
ঘটনাটা কি হয়েছিল আজকে?
আজকের থেকে তিন চার দিন আগে হঠাৎ করে আমার এই ছোটো ভাইটা জ্ঞানময় সিনহা ওর নাম, নয়াপাড়াতে থাকে, আমাদের ক্লাবেরও মেম্বার, নয়াপাড়া ক্লাবের। তো হঠাৎ করে আমাকে ও একটা ভিডিও পাঠালো। ভিডিওর মধ্যে দেখা যাচ্ছে যে আমাদের নয়াপাড়া প্রগতি রোডের হীরক দ্যুতি নাথ, ওর বাবার নাম মৃণালকান্তি নাথ, ওকে অকথ্য ভাষায় এমন এমন বাজে ল্যাঙ্গুয়েজ যেটা মুখে আনার মতো নয়, ক্লাব নিয়ে, আমার নয়াপাড়া ক্লাব নিয়ে, আমাকে নিয়ে বিভিন্ন ওর, ওর কাছে টাকা করছে টাকা করছে। আমি সংবাদ মাধ্যমের মাধ্যমে আমি আপনাদের এই ভিডিওটা আমি দেখিয়ে দিয়ে দেবো, আপনারা দেখিয়ে দেবেন। ও টাকা করছে ওর কাছে। যখন ও আমাকে জানায় যে তোমাকে এইভাবে বকাবকি করছে, তো আমি বলে কি যে পিছনে বকেছে, সামনে তো বকেনি, তো কিছু নয়, বাদ দে। আজকে হঠাৎ করে আমার ঠিক একটা ত্রিশে আমার ছেলে ছুটি হয় এক্সিয়াম স্কুলে। হঠাৎ করে আমি নয়াপাড়া স্ট্যান্ডে যাই এর পাঁচ মিনিট দশ মিনিট আগে এক কাপ চা খাওয়ার জন্য। তো গিয়ে বসে রয়েছি। হঠাৎ করে ও পাঁচ ছজন ছেলে মেয়েকে নিয়ে ছেলেকে নিয়ে হঠাৎ করে এসে আক্রমণ শুরু করে দিয়েছে। ও ছিল, আমি ছিলাম, আরও এক দুজন ছিল, আক্রমণ শুরু করে দিয়েছে। এই আমার ভিডিওটা কাকে কাকে দিয়েছিস, কোন কোন নেতাকে দিয়েছিস বলে শুরু মারপিট শুরু করেছে। তারপর দু মানে উভয় পক্ষের মধ্যেই হাতাপাই হয়েছে। হঠাৎ করে দেখলাম আমরা যখন এখানে থানা থেকে কেস করতে আসি, দেখি ও চলে এসছে, এসে আবুল তাবুল যা মুখে আসে যা সত্য নয় এইসব নিয়ে। কিন্তু ও তো একটা জিনিস জানে না। আপনারা সমাজ মাধ্যমের কাছে আমি এটা জানাতে চাই, ও তো হীরকদ্যুতি নাথ নেতা বনে, কিন্তু প্রোফাইল পিকচারের মধ্যে নেতার ফটো দিয়ে রাখে, কিন্তু আদৌ কি ওর বুথ প্রেসিডেন্টের নাম বলতে পারবে না? বুথ প্রেসিডেন্ট না ওর আমাদের দলের, না দলের, না কোনো কিছু। আজকে মনে মনে আছে আমার সেই দুই হাজার তেইশ সাল, তেইশ সালে আমাদের নয়াপাড়া স্কুল থেকে বেরিয়ে ও আরেক কংগ্রেসের সাথে মিলিয়ে কংগ্রেস জিন্দাবাদ করে বেরোয়। আজকের ডেটে ও দুই হাজার তেইশ দুই হাজার আঠারো থেকে শুরু করে দলের জন্য কোনো কাজ করেনি। ওর নামই ন্যাশনাল ড্রাইভার। ও কেউ আসলেই থার গাড়ি নিয়ে চলে যায় নেতাকে আনতে। এর আগে আপনারা জিজ্ঞেস করবেন, এর আগে ব্ল্যাক রঙের স্করপিও গাড়িটা কোথায়? স্করপিও গাড়িটা ধ্বংস একদম গুঁড়া করে দিয়েছে মানুষ দু নম্বর কাজের জন্য। আর
কিন্তু আমরা যে ওনাকে জানতে পারলাম যে উনি নাকি ওনার কাছে টাকা পান, ওই যে আপনার
আপনাদের কাছে আমি যে ভিডিওটা দেবো, আপনারা ভিডিওটা সমাজ মাধ্যমে আপনি সবাইকে দেখাবেন যে ওর ওর ও টাকা পায়নি। ওর সাথে একটা মুন বলে একটা ক্রিকেটার ছেলে আছে, ওর সাথে ওর লেনদেন রয়েছে, ও পায় ও পায়, আমি যেটা শুনেছি ওদের মুখ থেকে।
ওটা ওটা ক্রিকেট নিয়ে একটা কি লেনদেন আছে?
কিন্তু আমার কথা হলো ক্রিকেটের একটা লেনদেন রয়েছে, কিন্তু আমার কথা হলো হীরকদ্যুতি নাথকে ও কেন এইভাবে ছেলেদেরকে উঠিয়ে নেবো, মেরে মেরে ফেলবো, গায়েব করে দেবো এই বলে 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 আজকে থেকে অনেক ধর্মনগরে অনেক ছেলেকে পিটাপিটি করেছে। আজকে আজকে থেকে দু এক বছর আগে আমাদের বাবন বিশ্বজিৎ নাথ ওর সাথে ওই সেম খারাপ ব্যবহার করেছিল নোয়াপাড়া স্ট্যান্ডে। এর আগে হে আগরতলা থেকে কদিন পরে পরে আগরতলা চলে যায়, গিয়ে ওইখানে তো মানুষ এদিকে যায় না। কিন্তু আপনারা জিজ্ঞেস করবেন ওর বুথ প্রেসিডেন্টের নাম জানে কিনা, না ও দলের জন্য উপকৃত না সমাজের জন্য। ভয়ানক ভয়ানক পরিস্থিতি শুরু করেছে এই হীরকদ্যুতি নাথ।
এফআইআর দাখিল?
হ্যাঁ, আমরা আমি এবং আমার জ্ঞানময় সিনহা এবং আমরা সবাই এসেছি। যারা যারা এখানে প্রত্যক্ষদর্শী ছিলেন, নয়াপাড়াতে গিয়ে হঠাৎ করে আতঙ্কিত একটা আক্রমণ করেছে ছেলেদেরকে নিয়ে, আমরা এর ওর বিরুদ্ধে আমরা এফআইআর করেছি Dharmanagar থানায়। আর সবার কাছে অনুরোধ, ওর থেকে বেঁচে থাকবেন, হীরক নাথ থেকে বাঁচতে বাঁচবেন, কারণ ওর নেতার ফটো দেখিয়ে লোক ছেলেদের কাছ থেকে টাকা আদায় করে। আপনারা ভিডিওর মধ্যে পুরোপুরি পেয়ে যাবেন।
উনি তো বলেছেন যে ত্রিশ চল্লিশ জন মিলে ওনার উপর আক্রমণ করেছে।
কোথায় তিরিশ চল্লিশ জন একসাথে? এখন অফিস টাইম, সবাই সবাই কাজে ব্যস্ত, যার যার অফিস নিয়ে ছেলেদের মেয়েদের নিয়ে ব্যস্ত। কে বলবে ওর জন্য? একটা ওর মতো একটা মিথ্যেবাদী বলবে যে নেতার নাম দেখিয়ে ও চাকরি দেবে বলে আগরতলা থেকে বিশালগড় থেকে কত কত ছেলের জীবন ধ্বংস করে এসছে। আজকে ও বিশালগড় যেতে পারে না। আজকে কেন ও যুব মোর্চার স্টেট কমিটি ছিল, আজকে ওর নাম নেই কেন? এক প্রশ্ন করবেন ওকে, কেন ও এখান থেকে ওকে বের করে দিয়েছে? ও একটা বাটপার, নাম করে একটা বাটপার। ও ও দলের জন্য কতটুকু, বিজেপির জন্য কতটুকু ক্ষতিকারক হয় ও।
আপনার পরিচয়টা?
নমস্কার, আমি নয়াপাড়া ক্লাবের সম্পাদক।